আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসছে সাকুরার সে টার্মিনাল। আমি অনেকদিন ধরে খুঁজতেছি কিন্তু খুঁজে পাই না, ঠিক আছে? যেটাই করার নাই, টার্মিনালটা অবশ্যই ডিপুটা দেখা লাগবো। সাকুরার কিং অফ বরিশাল জিনিস এক একখান, ঠিক আছে? অবশ্য টার্মিনাল নিয়ে কেউ ভিডিও করছে নাকি জানিও না, আর জানতে চাইও না। টার্মিনালের ভিতরটা আগে দেখেন, চলেন টার্মিনালের ভিতরটা দেখে লই। আমার ভাই ব্রাদাররা কাজ করতেছে সবটি। হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, চালায়া যান, টার্মিনালটা ছোড়ো না, ঠিক আছে? লোকেশন কইতে পারুম না এখানে, জানিও না। বাইট সাইড ডাইন সাইডটা দেখলে বুঝবেন। জনপদ দিয়ে সামনে আইলে পাইবেন এদিকে পুলিশ ফাঁড়ির দিকে সাকুরার ডিপু। ব্যানার টাঙ্গাইন না আসিল, লয়ে গেছে। কমপক্ষে কন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত দশখান গাড়ি রাখা যাইব আনুমানিক। ঠিক আছে, সাকুরার ডিপু এই পর্যন্তই ছিল।